আপনার মান সম্মান রক্ষা করতে হলে আপনার অবশ্যই এই সেটিংটা অন করতে হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে টপিকটা, একটা ইমোর একটা সেটিং নিয়ে আপনাদের সাথে কথা আলোচনা করবো, যেটার মাধ্যমে কিন্তু আপনার সব কিছু ফাঁস হয়ে যেতে পারে। তো এই জন্য আপনার যেটা করতে হবে, এই সেটিংটা অবশ্যই অন করতে হবে, যেটা অন করলে আপনি অবশ্যই সেভে থাকবেন। তো চলুন ভিডিও মূল টপিক চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max। বন্ধুরা, এই জন্য প্রথম যেটা করতে হবে, আপনার যে ইমোর যে অ্যাপ্লিকেশনটা, সেই ইমো অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আসার পর এখান থেকে আপনার প্রোফাইল যে আইকনটা, প্রোফাইল আইকনটা চলে যাবেন। তো প্রোফাইল আইকনটা আসার পর এখান দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা আসার পর এখান দেখতে পাচ্ছেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটা এই যে অপশনটা, এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা যা এখানে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল, এই যে অপশনটা, এই অপশনটা আপনি অন করে দেবেন। তো আপনি এই অপশনটা যা এখান থেকে এটা অন করে দেবেন। তো বন্ধুরা, এটা অন করে দিলে যেটা কী হবে, আপনি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, সেক্ষেত্রে আপনাকে আপনার চাইলে কেউ ভিডিও কলের অবস্থাকে স্ক্রিনশট দিতে পারবে না, এমনকি কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না। যদি করতে চায় সেক্ষেত্রে এটা কিন্তু অফ হয়ে যাবে, এটা করতে পারবে না, স্ক্রিনশট দিতে পারবে না, প্লাস আপনার যদি ভিডিও কলের সময় স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। এটা যদি অন করে রাখেন অবশ্যই আপনি কিন্তু সেভে থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।